ভালোবাসার জোর আমার স্ত্রীকে এখন আমার আর ভালো লাগে না এর ব্যাখ্যা কি ডক্টর তাকে এখন আর আগের মতো পছন্দ হয় না সাইকোলজির মতে এর ব্যাখ্যা জানতে চাই অপর পাশে বসা ভদ্রলোকের কথা শুনে বিস্মিত হয়ে বটে আমি এরকম অদ্ভুত ঘটনা নিয়ে প্রায়ই লোক আসে আমার কাছে আমি মুচকি হেসে চশমা ঠিক করলাম বললাম চা খাবেন নাকি কফি কিছু খেতে চাই না আমি আমার সমস্যা নিয়ে সিরিয়াস ডক্টর এর পারমানেন্ট সলিউশন দরকার আমি অর্ডার করলাম চা দিয়ে যাওয়ার বললাম আপনি আপনার প্রবলেমটা ক্লিয়ারলি বলুন কেন ভালো লাগে না কবে থেকে ভালো লাগে না এ টু জেড লোকটি গলা ঠিক করে চায়ে চুমুক দিয়ে বলতে শুরু করলো আমার স্ত্রীর সাথে আমার প্রেমের বিয়ে তখন ব তার বয়স ছিল উনিশ ভার্সিটি লাইফের প্রেম আমাদের সে সময় সে প্রচণ্ড সুন্দরী ছিল তার রূপে মুগ্ধ হয়ে প্রেমের প্রস্তাব দিই তাকে রাজি করতে প্রচুর কষ্ট করতে হয়েছে আমার আমার বউ এত সুন্দর ছিল যে আমার বন্ধুরাও তার রূপে বিমোহিত হতো গত চার বছর আগে আমি তাকে পালিয়ে এনে বিয়ে করি কারণ তার বাবা মা আমার সাথে অনন্যার বিয়ে দিয়ে পেয়ে না তাদের একটা সমস্যা ছিল যে আমার মাসিক আয় কম তখনকার ইনকাম এখন একটু বেড়েছে তাছাড়া অনন্যা তার বাবা মার একমাত্র মেয়ে তাই বড়লোক ছেলে খুঁজছিল সেক্ষেত্রে আমি মধ্যবিত্ত অনন্যা নিজেও আমায় খুব ভালোবাসত কেয়ার করতো ইদানিং সে সবসময় খিটখিট করে অফিস থেকে ফিরলে এটা ওটা নিয়ে ঝগড়া সৃষ্টি করে আগের মতো আর খেয়াল রাখে না আমার কোনো কিছুতেই তার মন থাকে না তার চেহারায় এখন লাবণ্যতা নেই শরীরের গঠনও ভালো নেই আগে যেমন সুন্দর ছিল এখন তেমনটা নেই সে যেন সে তিরিশ বছরের কোনো দুর্বল নারী তার চোখে মুখে এমন আর মুগ মুগ্ধতা খুঁজে পাই না হয় সে প্রেমিকা হিসেবেই ঠিক ছিল বিয়ের দু বছরের মাথায় তার প্রতি আমার আকর্ষণ কমে যায় আর এখন সেই আকর্ষণ নেই বললেই চলে আমার মন মানসিকতাকে আপনি দায়ী করবেন কিন্তু অনন্যার পরিবর্তনের কারণে আমি আতঙ্কিত আমি হাত বাড়িয়ে ভদ্রলোক অর্থাৎ আয়মান নামক লোকটিকে থামালাম জিজ্ঞাসা করলাম আপনার বাসায় কে কে আছে প্রথমোত্তরে সে বলল বাবা মা ছেলে অনন্যা আমি আমার এক বোন তবে বছরের বেশিরভাগ সময় দাদা দাদি এসে আমাদের বাড়িতেই থাকেন আমি বললাম আপনার মাসিক আয় কত টাকা আমার মাসিক আয় তিরিশ হাজার টাকা অনন্যাকে বিয়ে করার সময় কত ছিল চোদ্দো হাজার টাকা আপনার আম্মুকে কত টাকা দেন বা পরিবারের জন্য কত টাকা ব্যয় হয় বাড়ি ভাড়া বাজার সদায় বিল বিল গ্যাস সহ প্রায় সব মাকে দিতে হয় কিছু টাকা রাখি তাতে আমার বাচ্চা আরহানের হয়ে যায় আপনার বোনকে কত টাকা দেন হাত খরচ হিসেবে ও যখন যেটা চায় তাই এনে দেওয়া হয় হাত খরচ মাই দেয় যখন যা লাগে একমাত্র বোন বলে সে আদুরে মানুষ হচ্ছে আপনার বাড়িতে কাজ করেন কে অনন্যায় সব সামলায় দাদি বয়স্ক মানুষ বোনের কলেজ প্রাইভেট আছে তাই তার কাজ শুধু পড়াশোনা করা মায়ের শরীর ভালো থাকে না তাই সব দায়িত্ব অনন্যার হাতে অনন্যায় সব দায়িত্ব হাসি মুখে নিয়েছে আপনার কি অন্য কাউকে পছন্দ না ডক্টর সেরকম নয় আমি অনুতপ্ত এটা ভেবে যে কেন অনন্যাকে আমার আর পছন্দ হয় না কেন এখন তার প্রতি আকর্ষণ অনুভব করি না আগের মতো ভালোবাসা পেলে হয়তো তাকে ভালো লাগতো কিন্তু তার ব্যবহার আর কর্মকাণ্ড অসহনীয় সত্যি ভালোবাসি কিন্তু তার রুক্ষতার জন্য মনোমালিন হচ্ছে বন্ধু বান্ধব কতজন আছে আপনার অনেকজন তাদের সময় দেন কিভাবে অফিস থেকে এসে আড্ডা দিই বাইরে নইলে ছুটির দিনে ঘুরে ফিরে ভার্সিটি লাইফে এরাই সাহায্য করেছিল অনন্যার হাত ধরতে আপনার স্ত্রীকে হাত খরচ দেন কত এবার আয়মান সাহেব ইতস্ত হলেন বললেন ডক্টর আমার সমস্যা আমার স্ত্রীকে নিয়ে আপনি আমার পরিবারকে টানছেন কেন বন্ধু বান্ধবদের টানছেন কেন আর ওর হাত খরচের কোনো প্রয়োজন হয় না কারণ ও বাইরে বের হয় না তেমন আর টুকটাক যা লাগে আমি এনে দিই কিন্তু আপনার এইসব জেনে আদৌ কোনো লাভ হবে আমার সমস্যা তো অন্য কোথাও দেখুন একটা প্রবলেম সলভ করতে অনেকগুলো বিষয় জানতে হয় দেখা যায় সেগুলো সমস্যার সমাধান আপনি যদি বুঝতেই পারতেন সমস্যাটা কোথায় তাহলে আমার কাছে কি আসতেন নইলে কি আমি সায়েন্টিস্ট হতে পারতাম আপনার সন্তান কেমন ধরনের মানে শান্ত না দুষ্টু আমার ছেলেটা প্রচণ্ড দুষ্টু দুই বছর বয়সী ছেলেটা সবাইকে নাজেহাল করে দেয় আমি সারা দিন অফিসে থাকি এই সব কথা অনন্যায় আমায় বলে আর আমি বাড়িতে থাকলে বাচ্চা দুষ্টুমি করে যা বাড়াবাড়ি রকমের নয় এটা ওটা ভাঙে এটা তার স্বভাব অনন্যার পড়া লেখা বিয়ের পর আর মা পড়তে দেয়নি সংসার সামলানো দায় হয়ে পড়েছে তাই এছাড়া পাড়া প্রতিবেশীরাও কটু কথা বলে আমি হাসলাম একটু আয়মান সাহেব অবাক হলেন আমি বললাম মিস্টার আয়মান আপনি একজন ভালো প্রেমিক হলেও ভালো স্বামী নন এটা কি আপনি জানেন কি সব বলছেন তার সব দায়িত্ব নিয়েছি একটা পরিবার দিয়েছি ভালোবেসেছি ইদানিং ওর পরিবর্তনে এত মনোমালিন্য আমি আয়মান সাহেবকে বললাম অনুনা যখন আপনার প্রেমিকা ছিল তখন সে সুন্দর করে সে যে গুজে আপনার সাথে দেখা করতো কোন কালারের ড্রেস পরবে কোন কালারের ইয়ারিং পরবে ভাবতে ভাবতে তার অনেক সময় লাগত আপনার সাথে সে সব সময় স্ত্রী শান্ত হয়ে কথা বলতো কারণ আপনি তার প্রেমিক অনন্যা তার বাবা বাবা মা আদরে আদরের মানুষ হয়েছে সে সে আপনাকে বিয়ে করে কি পেয়েছে বলুন তো আচ্ছা আপনি লাস্ট কবে অনন্যাকে নিয়ে ঘুরতে বেরিয়েছিলেন মনে আছে আচ্ছা লাস্ট কবে সে আপনার কাছে কিছু চেয়েছে মনে আছে মিস্টার আয়মান আপনি অনন্যাকে আপনার বউয়ের চেয়ে বেশি বাড়ির বউ ভেবেছেন বেশি আদরে বেড়ে ওঠা মেয়েটা আপনার চোদ্দো হাজার টাকা বেতনে আপনার পাশে থেকেছে আপনার হাত ধরেছে কঠিন সময় কিন্তু আপনাকে ছাড়িনি সে মা বাবাকে ভুলে আপনার সাথে চলে এসেছে আর আপনি তাকে রানি করে না রেখে বাড়ির ঝি হিসাবে টিট করছেন আরমান সাহেব বেশ চটে গেলেন বললেন কি বলতে চান আপনি ঘরের কাজ করলে সে ঝি হয়ে যায় বিয়ে মানে শুধু স্বামী স্ত্রীর বন্ধন নয় পরিবারের মাঝেও বন্ধন মিস্টার রায়মান গত দুই বছর আগে আপনার সন্তান ভূমিষ্ঠ হয়েছে বাচ্চা প্রসবের যে পেন আপনারা বুঝবেন না সে সময় শরীর দুর্বলের পাশাপাশি কাটা কষ্ট সহ্য করতে হয় আপনি তার পাশে ছিলেন কতক্ষণ অনন্যা আলালের ঘরের দুলালি হয়েও আপনাদের বাড়ির সব কাজ বাবা মায়ের সেবা আপনার দাদা দাদির সেবা বোনের সেবা আপনার সেবা করে গেছে এত এত কাজ করার পর কি তার মন চাইবে অফিস থেকে ফেরার পর আপনার সাথে মিষ্টি করে কথা বলতে সে যে গুজে বসে থাকতে আপনি আপনার বোনকে কোনো কাজ করতে দেন না কারণ সে আপনার বোন অথচ বাচ্চা সামলানোর পাশাপাশি কীভাবে অনন্যা সংসার সামলাচ্ছে আল্লাহ জানে আচ্ছা আপনি তো বললেন অনন্যা আপনার সাথে ভালো করে কথা বলে না আপনি বলুন তো আপনি কবে লাস্ট তার প্রশংসা করেছেন রান্নার হাতের তারিফ করেছেন তার দিকে ভালো করে তাকিয়েছেন এটা ওটা করতে সাহায্য করেছেন চুপ থাকল বললাম শুধু শারীরিক সম্পর্ক করলেই স্বামী হওয়া যায় না স্ত্রী শুধু সবার করবে আর আপনি তাকে নিয়ে ঘুরেছেন তার সাথে মন খুলে কথা বলেছেন মনে পড়ে আপনি তার চেহারার লাবণ্য নেই তাই দুঃখ প্রকাশ করছেন কিন্তু কেন নেই খোঁজ নিয়েছেন ছুটির দিন বাচ্চাকে নিজে রেখে কখনো বলেছেন অনন্যা ঘুমাও না ঘুমিয়ে তোমার চোখের নিচে কালি পড়েছে যেই মেয়েটা হাত কেটে গেলে বাড়ি মাথায় তুলেছে সেই মেয়েটা রাত দিন খেটে যাচ্ছে অথচ আপনি ভাবছেন তার রূপ নেই কেন আপনার স্ত্রী অনন্যা ভালো একটা শাড়ি পরে না মাথা আচরানোর সময় পায় না রাতে ঘুম না ঘুমিয়ে শরীর বসে গেছে এত কিছুর পর সৌন্দর্য থাকবে আপনি ভাবেন কিভাবে আয়মান আয়মান চুপ করে রইলেন খেয়াল করলাম চোখ চিক করছে আমি ঠান্ডা চায়ে চুমুক দিয়ে গলা ভেজানোর জন্য সে সময় আমার ফোনে কল এলো ওপাশের মানুষটা আমার ভীষণ চেনা আমার ঘরের মানুষ আমার আপন মানুষ কল ধরে লাউড স্পিকারে দিয়ে দিলাম হ্যালো হ্যাঁ বলুন কি করছো রুগী দেখছি আজ তাড়াতাড়ি আসবে কেমন আমিও ছুটি নিয়েছি চিত্রাপাড়ের ওখানে মেলা বসেছে আমরা ঘুরতে যাব কিন্তু আর তুমি সাদা রঙের শাড়ি পরবে কেমন তোমায় শুভ্র পরি লাগবে আর চুলে গাছরা দিতে ভুলো না আমি হাসলাম বললাম আসব একটু পরেই আপনিও পাঞ্জাবি পরবেন মেঘু শোনো হ্যাঁ বলুন ভালোবাসি অপেক্ষায় রইলাম ফোনটা কেটে আমি আয়মান সাহেবের দিকে তাকালাম উনি আমার আর আমার স্বামীর মাহিদের কথোপকথন শুনছেন বললেন আমি খুব লজ্জিত ম্যাম আমি এখন কি করতে পারি যে অন্যায় করেছি তার কি ক্ষমার যোগ্য আপনি অনন্যাকে সময় দিন ছুটির দিন বন্ধুদের সাথে না ঘুরে অনন্যার সাথে সময় কাটান তাকে কিছু হাত খরচা দিবেন যা দিয়ে সে নিজের বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিতে পারবে অনন্যার যত্ন নিন পারলে বাসায় একজন সহকারী রাখুন অনন্যার সাথে মন খুলে কথা বলুন দেখবেন সব ঠিক হয়ে যাবে অনন্যা পছন্দ করে এমন কিছু করুন তার পাশে থাকুন পারলে দুজনে হাওয়া বদল করে আসুন অনন্যার মনের রাগ অভিমান অভিযোগ প্রকাশ করার অধিকার দিন আয়মান সাহেব স্বামী স্ত্রীর মধ্যে মধুর সম্পর্ক শান্তির সম্পর্ক এতে হারাম নেই বাধা নেই বিশ্বাস সম্মান ভালোবাসা একটি সম্পর্কে জরুরি কেবল সৌন্দর্যের মায়ায় পড়লে চলে না ব্যক্তিত্ব এবং মানুষটার অন্তরের প্রেমে পড়ুন দুজনের প্রতি দুজনের সম্মান বজায় রাখুন একবার সম্পর্ক নষ্ট হয়ে গেলে তা ঠিক হবে না মনে রাখবেন ভাঙা আয়না জোড়া লাগলেও দাগ রেখে যায় গায়ে কাটা বিধে গেলে তা বের করলেও ক্ষত রয়ে যায় আয়মান সাহেব শুনল তাড়াহুড়ো করে উঠে গেল অনন্যার কাছে আমিও বের হলাম কেভিন থেকে মাহিদ অপেক্ষা করছে আয়মান বাড়ি গিয়ে বেল বাজালো অনন্যা শাড়িতে হাত মুছে দরজা খুলে বাস্তাকে নিয়ে ব্যস্ত হয়ে পড়ল। আয়মান হাতের গাছরাটা অনন্যার দিকে বাড়িয়ে দিল অনন্যা বিস্মিত চোখে তাকালো গত কয়েক মাসে এসব সে চোখেও দেখেনি আয়মান বলল। অনু চলো কোথাও ঘুরতে যাই কতদিন হলো বলো তো আমরা কোথাও ঘুরতে যাই না অনন্য খুশি হলো বোধ হয় অভিমান চড়া হলো ব্যক্তিত্ব টেনে আনলো পরক্ষণে বলল। বাসায় অনেক কাজ কোথায় যাওয়া সম্ভব নয় তুমি বন্ধুদের সাথেই যাও তাচ্ছিল্যের সাথে বলল আমায় নিয়ে তোমার না ভাবলেও চলবে কাজের লোক আসবে কাল থেকে আজ থেকে আমি তোমার সেবা করব অনু অনু যা করেছি ভুলে যাও আমায় ক্ষমা করে দাও আমি তোমায় অবহেলা করেছি তোমার যত্ন নিইনি আমি স্বামী ব্যর্থ। আমি লজ্জিত অনু আর এমনটা হবে না আমি আদর্শ স্বামী হব কথা দিচ্ছি অনন্যা কাঁদল এটা বোধ সুখের কান্না নিজের জীবনে পাওয়া আনন্দ সে আবার পেল অনন্যাকে ধরে আয়মান বাহিরে নিয়ে এসে বলল। কাল থেকে এক সহকারী আসবে সেই বাড়ি সব কাজ করবে আর তার সাথে মায়া আয়মানের বোন টুকটাক কাজ করে দিবে আমার বাচ্চাকে সামলাবে আর তুমি দাদির সেবা করবে অনন্যাকে এইবার নিজের মতো করে বাঁচতে দাও নিজের স্বাধীনতায় বাঁচতে দাও নিজের স্বাধীনতায় বাঁচতে দাও মা বাবা ত্যাগ করে মেয়েটি অনেক কষ্ট পেয়েছে ওকে একটু নিজের মেয়ে ভাবো এ দু মাস পরে আয়মানের সাথে আমার দেখা হুটতোলা রিকশায় চড়ে দুজনে কোথাও যাচ্ছিল অনন্য মেয়েটি দেখতে সত্যিই চমৎকার তার এই সৌন্দর্য ঢাকা পড়েছিল যত্নের অভাবে এই তো ফাল্গুনের শাড়িতে মেয়েটিকে কি অপূর্বই না লাগছিল আমি তাকিয়েছিলাম দুজনের দিকে আয়মানের কাছ থেকে সব শুনলাম সব কিছু ঠিক হবার গল্প শুনলাম দুজনকেই ধন্যবাদ দিল আমায় আমি দোয়া করে দিলাম স্বামী স্ত্রীর সম্পর্ক এতটাই তো ঠুঙ্কো নয় নাকি সমাপ্ত